আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো লাওসের জব সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে। লাওসে এসেছে জরুরি কাজের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনি তিনটি সেক্টরে কাজ করতে পারবেন। এক হচ্ছে গার্মেন্টস শ্রমিক, দুই হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, তিন হচ্ছে আউটডোর ক্লিনার হিসেবে। এখানে আপনার দৈনিক ডিউটি টাইম হচ্ছে আট ঘন্টা করে, সপ্তাহে ছয় দিন, ওভারটাইমের সুযোগ রয়েছে। থাকার খরচ কোম্পানি বহন করবে, খাবার খরচটা অবশ্যই আপনার নিজেকে বিয়ার করতে হবে। এখানে আপনার স্যালারি হচ্ছে তিনশো থেকে চারশো ডলার। আর এই পুরো প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি মাত্র দুই থেকে তিন মাস। দুই থেকে তিন মাসের মধ্যে আপনার ফ্লাইট হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার জেনে আসি লাওসে আপনার ফাইল সাবমিট করতে কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে। প্রথমত লাগবে আপনার পাসপোর্ট, যার মেয়াদ অবশ্যই দু বছর হতে হবে। এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, পাসপোর্ট সাইজে ছয় কপি ছবি লাগবে, যার ব্যাকগ্রাউন্ড সাদা, অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। এর পাশাপাশি লাগবে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। এখানে আপনার বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছর। তো প্রিয় দর্শক, এই অল্প কিছু ডকুমেন্টস হলেই কিন্তু আপনি জমা দিতে পারছেন আপনার মূল্যবান ফাইলটি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন অফিসে। তো আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, অথবা চলে আসুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন অফিসে। আমাদের অফিসের লোকেশনটি হচ্ছে eighty nine Atish Dipankar road, Mugda highway, Dhaka. আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নেক্সট আরও কোনো ভিডিওতে অন্য কোনো দেশ সম্পর্কে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।